দেখুন বন্ধুরা কি দুষ্টুমি আরম্ভ করেছে, মানে যখনই দেবো তখনই দুষ্টুমি। একটা টুল নিয়ে পড়েছে, ও টুলটাকে এখন ঠেলে ঠেলে গাড়ি বানিয়ে ফেলেছে। ওর মধ্যে এবারে বেলুনটা ভরে ফেলবে, ভরে আবার উৎপাত শুরু করে দেবে। ওই দেখুন দেখুন, বলতে না বলতে বেলুনটা ভরবে এবার ওর মধ্যে, ভরে দুষ্টুমি চালু। মানে যখনই দেখবো তখনই ওর উৎপাত। রাত্রিবেলায় খেয়ে দিয়ে মানুষ এই সময় বাচ্চারা ঘুমায়, আর ও সেখানে এইসব উৎপাত করে। এবার রাত্রি 11:30 বাজে, এখনও বদমাশি করছে। 12:30 12:45টার আগে ঘুমাতেই চায় না। ও এত পাজি, আবার আমাকে দেখিয়ে দেখিয়ে হাসছে, আবার নোজ দেখাচ্ছে, ওটা নাকি নোজ। এবার দেখাবে আমাকে ওর টিট, তারপরে দেখাবে লিপ, তারপরে আবার আমাকে জিভ দেখাচ্ছে, টাং দেখাচ্ছে। বলি বাবা রে, পাকা বুড়ি, খালি উৎপাত। আবার হেয়ার, এ বাবা, আবার দেখাচ্ছে আই দেখাচ্ছে, টিপ, ওই হ্যান্ড, এবার দেখাবে লেগ দেখাবে, হ্যাঁ লেগ, সব পাজির পা জানা। দেখ দেখ দেখ, ওরে বাবা রে, উফ, সারাটা ওদের লেগ। সত্যি কথা, পাকা বুড়ি একটা। এখন আবার বলছে গোপাল ভাই ওটা, ওর নাকি গোপাল ভাই ওটা। ওর বাবা চলে এসছে, দৌড় মেরে চলে গেল বাবাকে দেখতে।